ফেনী মডেল থানা এলাকায় ছিনতাইয়ের আট ঘন্টার মধ্যে ছয় ছিনতাইকারী গ্রেফতার এবং লুণ্ঠিত মালামাল উদ্ধার। আব্দুল আজিজ, ফাজি কর্পোরেশনের অধীন বিকাশ ডিস্ট্রিবিউশনের সেলস অফিসার তার কর্মস্থল হতে তার ব্যবহৃত মোটর সাইকেল যোগে নগদ দুই লক্ষ ষাট হাজার টাকা নিয়ে ডিস্ট্রিবিউশন করার উদ্দেশ্যে লুদ্দার পার হয়ে বালিগাঁও যাওয়ার পথে ফেনী থানাধীন রামপুর কন্ট্রাক্টর বাড়ির সংলগ্ন পাকা রাস্তার উপর একটি সিএনজি অটোরিকশা নিয়ে কতিপয় মুখোশধারী দুষ্কৃতিকারী মোটর সাইকেলের গতিরোধ করে দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে টাকা ছিনতাই করে। পুলিশ সুপার ফেনী অভিযোগ অবগত হয়ে ছিনতাইয়ের বিষয়টি গুরুত্বের সহিত বিবেচনা করে তাৎক্ষণিকভাবে ছিনতাইয়ের সহিত জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ ও কুষ্ঠিত মালামাল উদ্ধারের জন্য অফিসার ইনচার্জ জেলা গোয়েন্দা শাখাকে সার্বিক দিক নির্দেশনা প্রদান করেন। ফেনী জেলার পুলিশ সুপার মনিরুল ইসলাম নির্দেশনায় এবং অতিরিক্ত police super crime Shahadat Hossain এবং ঘুয়াইপ্রু মার্মা অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল এর তত্ত্বাবধানে জেলা গোয়েন্দা শাখা ফেনী এর অফিসার ইনচার্জ সদীপ কুমার শাস্য সহযোগিতায় টাকা উদ্ধার, ছয়জন ছিনতাইকারী গ্রেফতার করা হয়। বিস্তারিত দেখুন ফেনী প্রতিনিধি পাঠানো প্রতিবেদনে।